স্বামীর আগে অর্গাজম যদি হয়ে যায় সেই ক্ষেত্রে স্ত্রীর অর্গাজম হওয়ার সম্ভাবনা থাকে কিনা বা আদৌ সম্ভব কিনা? সহবাসের ক্ষেত্রে বা সেক্সের ক্ষেত্রে পুরুষ বা স্বামীর যদি আগে অর্গাজম হয়ে যায় সেই ক্ষেত্রে স্ত্রীর অর্গাজম পরে হতে পারে বা ওই সময় হতে পারে, এটা নির্ভর করছে দুজনের উপরে। স্বামী যদি ভালো হয়ে থাকে বা দুজনের মধ্যে যদি সম্পর্ক ভালো হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে স্বামী যদি তার স্ত্রীর অর্গাজমের ক্ষেত্রে আমরা বলে থাকি যে যে কাজগুলো করা প্রয়োজন বা যে যৌন উত্তেজনা তৃপ্তি বা যৌন তৃপ্তির জন্য যে কাজগুলো দরকার হয়ে থাকে সেগুলোতে যদি সে সহায়ক ভূমিকা পালন করে থাকে তাহলে এটা সম্ভব। সেই ক্ষেত্রে স্বামীর অর্গাজম যদি আগে হয়ে যায় খুব একটা সমস্যা হয় না, অর্থাৎ স্বামীর অর্গাজম আগে হলেও এটা হচ্ছে খুবই স্বাভাবিক একটা ব্যাপার এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে স্বামীকে তার স্ত্রীর অর্গাজমের জন্য তাকে একটা বন্ধুত্বপূর্ণ একটা হচ্ছে আমরা বলে থাকি যে আচরণ করতে হবে এবং তাকে সময় দিতে হবে, সেই সুযোগ তৈরি করে দিতে হবে।